নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. আজকের একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব, সেটা হলো হস্তা নক্ষত্র সম্বন্ধে সম্পূর্ণ বিশ্লেষণ করার চেষ্টা করব এই নক্ষত্রের ব্যাপারে। আর আজকের ভিডিওটা করছি সেই সব শিক্ষার্থীরা যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন এবং জ্ঞান অর্জন করতে চাইছেন। 27টা নক্ষত্রের মধ্যে 13তম নক্ষত্র হচ্ছে হস্তা নক্ষত্র। আর আমার এই আলোচনার মধ্যে থাকবে হস্তা নক্ষত্রের যেটা কন্যা রাশির কত ডিগ্রির মধ্যে আছে, আর এই নামের অর্থ কি, কি চিহ্ন, কি দেবতা এর মধ্যে থাকেন, আর কি ধরনের চরিত্র হয় এই নক্ষত্রের জাতক জাতিকাদের, কাস্ট কি। মনে করুন আপনার লগ্ন, আপনার রাশি আর সূর্য এই নক্ষত্রে আছে, তো এই এক জায়গায় হলে তাহলে আপনার ব্যক্তিত্ব কি হবে সেই নিয়ে আলোচনা করব। দেখুন, যখন জ্যোতিষ সম্বন্ধে কোনো বিশ্লেষণ করা হয় তখন 12টা রাশির মধ্যে সীমিত রাখলে হবে না, তার পেছনে 27টা নক্ষত্রের ঊর্জা আছে এবং সেগুলো ডিপেন্ড করে। সঠিক বিশ্লেষণ করতে গেলে কিন্তু তবেই এই জাতক জাতিকাদের সম্বন্ধে, তাদের চরিত্র সম্বন্ধে বলা যাবে, তাদের গুণ, তাদের ভবিষ্যৎ এই সম্বন্ধে সঠিক তথ্য জানাতে পারা যায়। যেমন আমরা বারবার আলোচনা করে দেখি যে চন্দ্রের ব্যাপারেতে, যে চন্দ্র হলো যে জাতকদের মেন্টালিটি, তাদের থিঙ্কিং অফ পাওয়ার, বা কখনো এমন স্থিতি এসে যায় যে এই একই রাশির অনেক জাতক জাতিকারা তো আছেন, তাদের চরিত্র, তাদের পার্সোনালিটি এইগুলো কিন্তু আলাদা আলাদা হয়। তাদের কাজকর্ম, তাদের ভাগ্য বা তাদের অন্যান্য যে ব্যবহার সেগুলো কিন্তু আলাদা আলাদা হয়। কেননা একই রাশির তিনটে নক্ষত্র ওপর নির্ভর করে। যে জাতকের কোন নক্ষত্রের ঊর্জা উপর আছে সেইগুলি ডিপেন্ড করছে। অন্য জাতকদের ও অন্য জাতিকাদের রাশি তো এক, কিন্তু অন্য নক্ষত্রের ওপর যে ডিপেন্ড করছে, সেই জন্য নক্ষত্রর অধ্যয়নের অনেক জরুরি।
জাতক জাতিকাদের ব্যক্তিত্বের উপর নির্ভর করে গ্রহদের গোচর সম্বন্ধে জেনে তবেই জাতক জাতিকাদের প্রেডিকশন করা হয়। দেখবেন আমি যখন রাশিফল নিয়ে আলোচনা করি তখন কিন্তু নক্ষত্রের কথাও বলি, তবে অনেকটা বিস্তারিত হয়ে যাওয়ার ফলে আমি নক্ষত্রের যে পদ সেইগুলো একটু বলি না। বিবাহ, ব্যবসা বা কোনো শুভ কাজ, কোনো কিছু ভালো সময় করা উচিত, এই আধারের উপরই নির্ভর করে। তো আজকের আলোচনার কি কি থাকছে আর কন্যা রাশির জাতক জাতিকাদের যে জডিক স্পেস কি আছে আকাশের এই নক্ষত্রের মধ্যে, এই কন্যা রাশি যে 10 ডিগ্রি আছে একদম মিডিলটা, তো সেখানে কি হচ্ছে 10 ডিগ্রি থেকে 23 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত এর জডিক স্পেস, এটা একদম সেন্ট্রাল। আর বুধের ত্রিকোণ রাশি জাতক জাতিকাদের মধ্যে একটা স্ট্রং জাজমেন্ট, স্ট্রং ইন্টেলিজেন্ট এবং স্ট্রং ফিন্যান্স, হার্ড ওয়ার্কার। অ্যাস্ট্রোনমিতে দেখা যাচ্ছে যে প্রবীণ দ্য ক্রো, যার মধ্যে 5টা চমকানো তারা আছে, যেটা কিনা আমাদের জ্যোতিষবিজ্ঞানের রিপ্রেজেন্টেটিভ করে। প্রাচীনকালে আমাদের মুনি ঋষিরা যখন আকাশের দিকে তাকিয়েছিলেন তখন দেখেছিলেন যে 5টা তারা একটা হাতের ছবি এর মতন দেখতে। তাহলে প্ল্যানেটারি রুলসের দেখা যাচ্ছে যে চন্দ্র যে রাশিতে আছে এর মধ্যে থাকে কি রোহিণী নক্ষত্র চন্দ্রের, আর রোহিণী নক্ষত্রের রুলারশিপ যেহেতু চন্দ্র করছে, জাতক জাতিকাদের মধ্যে একটা আর্ট, সুন্দরতা, ক্রিয়েটিভিটি এইগুলো দেখা যায়। কিন্তু হস্তা নক্ষত্র দেখুন একই গ্রহ কিন্তু নক্ষত্র আলাদা জন্য হস্তা নক্ষত্রের আলাদা ধরনের একটা দেখা যাবে এই জাতক জাতিকাদের মধ্যে। সেটা কেমন হবে সে সম্বন্ধেও বলছি। হস্তা নক্ষত্রের শক্তি হচ্ছে হস্ত স্থাপনা করা, যেটা হচ্ছে তার মনের ইচ্ছাকে ঈশ্বরের কাছে পুরো করে জাতক জাতিকাদের যে হাতে পাওয়া তার ইচ্ছাটা সেটা কিন্তু প্রদান করে। যেমন আপনারা মন্দিরে দেখেছেন যে ভগবানের কাছে হাত ফেলিয়ে সবাই প্রার্থনা করে, বা অনেকেই সকালবেলায় যখন ঘুম থেকে ওঠে তখন তার হাত দুটোকে একদম সামনে রেখে বলে যে করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, তুজে করি দর্শন।
হে আমার ইষ্ট দেবতা, আমাকে রক্ষা করো, আর আমার আজকের দিনটা কোনো বিপদ যেন না আসে। তো এইভাবেই আমরা ভগবানের কাছে প্রার্থনা করি। তাহলে নাম থেকে কি দেখা যাচ্ছে যে যেহেতু হস্তা, তো জাতক জাতিকাদের হার্ড ওয়ার্কার, কারণ হাত দিয়ে কাজ করে তারা। তো সেই হিসাবে তারা যেমন ডাক্তারি যদি কেউ পড়ে তো সার্জারি করবে, কার্পেন্টার, লম্বরদার, জুয়েলারি ডিজাইনার এরা কিন্তু করে। এবারে হস্তার সন্ধিবিচ্ছেদ করলে দেখা যাচ্ছে যে হাস্য, লাফটার, স্টার, একটা good, H of humour, artist, চিহ্ন হচ্ছে খোলা হাত বা বন্ধ মুঠি, যেটা কিনা সিক্রেসি, এই যে এর ভেতর কি আছে কেউ তো জানতে পারছে না, সিক্রেট ব্যাপার, অন্যকে জানতে না দেওয়া, ডিটারমিনেশন, নিশ্চয়ই করা, এই ধরনের নেচার হয় জাতক জাতিকাদের মধ্যে। আর একটা হলো পটার অফ হুইল, বা কুমোরদের যে একটা চাকা থাকে, এই চাকাটাকে ওরা ঘোরায় এবং বিভিন্ন ধরনের একটা মাটির মডেল তৈরি করে। এটাকে কিন্তু কালচক্র রূপেও দেখা যায়। ভীষণভাবে সময়কে নিয়ে খুব বেশি কনসেন্স হয় এই জাতক জাতিকারা। দেবতা, দেবতা হচ্ছে সবিতার, সূর্যের রিপ্রেজেন্টেটিভ করে। সকালবেলা সূর্যের যে প্রথম যে কিরণটা দেখা যায়, এইভাবে জাতক জাতিকাদের চরিত্রকে আপনারা দেখতে পারেন। খুব হাস্যপ্রিয়, জাগরুকতা, চেতনা, ডেভেলপমেন্ট প্রকাশ করে এরা। রিফ্রেশ হয়, যেমন সকালবেলা সব যায় মর্নিং ওয়াকে রিফ্রেশ হওয়ার জন্য, তো সেই সব জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। যারা সন্তান সুখ প্রাপ্ত করতে পারে না, তারাই সবিতা দেবতার কিন্তু আরাধনা করেন। চরিত্র, নেচার, চরিত্র হচ্ছে পরিশ্রমী, ডিসিপ্লিন, হাস্যপ্রিয় স্বভাব। এরা পরিশ্রম করতে করতে অন্যান্য স্টাফদেরও পর্যন্ত হাসি মজাক করে ওই মহলটাকে এমনভাবে তৈরি করে যে যাতে কেউ ফিল করতে পারে না যে কেমনভাবে তাদের এত পরিশ্রমের কাজ তারা করে ফেললো। কিন্তু নেগেটিভের দিক থেকে যদি হয় তাহলে কি হবে জাতক জাতিকাদের মধ্যে? যেহেতু স্বামিত্ব চন্দ্রের কাছে আছে, তো জাতক জাতিকাদের পরিশ্রম এতটাই দেখা দেবে তাদের মানসিকতার মধ্যে যে সে কতটা এই কাজটাকে কন্ট্রোল করতে পারবে সেটা সে কিন্তু বুঝতে পারে না। জাতক জাতিকারা বক্সার হয়, পকেটমার হয়ে যেতে পারে, বা এই কন্যা রাশি, তাই এই জায়গায় দেখা যাচ্ছে যে এরা স্থির করতে পারে না যে কি করবে। ইলেকট্রনিক্স জিনিসগুলোকে এরা খুলে ফেলে, আবার নতুন করে তৈরি করে, এই ধরনের ইঞ্জিনিয়ার এরা হয়। এদের মানসিকতার মধ্যে একটা শৌখিনতা অনাবশ্যক হবে।
ডেসপারেট হয় এরা। হস্তা নক্ষত্রের প্রথম পর্ব এই পর্যন্তই থাক, আবার দ্বিতীয় পর্ব করব এবং সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হবে। তখন আপনাদের জানাবো যে কেমন এই হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের চরিত্র কিভাবে হয়, কারণ ওখানে পদ আমি উল্লেখ করব, প্রতিটা পদ আলাদা আলাদা, কত ডিগ্রি থেকে কত ডিগ্রি, মিস করবেন না। নেক্সট ভিডিওতেই আমি আসছি এই আপনাদের হস্তা নক্ষত্রের দ্বিতীয় পর্ব নিয়ে। আপনারা সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, লাইক দিন, আর এটাকে শেয়ার করুন যাতে অন্যান্যরাও জানতে পারে তাদের চরিত্র কেন এরকম, তাদের দুর্ভাগ্য জীবন কেন আসছে। একই তো রাশি, আমার কাছে কত কমেন্টস আসে, একজন বলছে আমার মৃত্যু হলেই ভালো হয়, অথচ আবার অন্যজন বলছে বেশ ভালো লেগেছে। এই কারণে আসছি আবার নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।